আর্থিক দিক থেকে অনগ্রসর পরিবারের মেয়েদের এগিয়ে দিতে এই স্কুলের শিক্ষিকারা সকলেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সম্প্রতি শিলিগুড়ি রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বেশ উদ্দীপনার সঙ্গে। পিছিয়ে পড়া পরিবারগুলোর মেয়েরা খেলাধুলো বা সংস্কৃতি মনস্কতায় যে পিছিয়ে নেই তা তারা প্রমাণ করে তাদের প্রতিভায়। কক ফাইট থেকে শুরু করে দৌড় প্রতিযোগিতা, লং জাম্প, ড্রিল, অ্যারোবিক্সের পাশাপাশি নৃত্য, সঙ্গীত দিয়ে ছাত্রীরা পরিবেশ মাতিয়ে তোলে। শিক্ষিকাদের পাসিং the বলও দারুণ জমে ওঠে। অনুষ্ঠানের অংশগ্রহণে অভিভাবকদের উৎসাহ ছিল বেশ উল্লেখ করার মতো। স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা অবসরপ্রাপ্ত শিক্ষক মানস ঘোষ অনুষ্ঠান শুরুতে পতাকা উত্তোলন করেন। প্রধান শিক্ষিকা দুর্বা ব্রহ্ম তাঁর সদ্য প্রয়াত মা জলি ব্রহ্মের স্মৃতিতে সেই প্রতিযোগিতায় কিছু জলি ব্রহ্ম স্মৃতি সম্মান প্রদান করেন। যেসব ছাত্রী পড়াশোনায় ভালো তাদেরকেও সেখানে উৎসাহিত করা হয়। সেই স্কুলে অধিকাংশ ছাত্রী আর্থিক দিক থেকে অনগ্রসর পরিবারের, আর আর্থিকভাবে অনগ্রসর মেয়েদের শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া সব দিক থেকে এগিয়ে দিতে প্রধান শিক্ষিকা সহ সব শিক্ষিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন।